হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে বেগুন দিয়ে ছোট মাছ চচ্চড়ি রেসিপি। তো সেজন্য আমি এখানে বেগুন কেটে নিয়েছি এবং আলু কেটে নিয়েছি। তো এখানে আমি দেখিয়ে দিচ্ছিলাম যে বেগুনটা কতটুকু চিকন বা কতটুকু মোটা করে কাটতে হবে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, শুকনা মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া। এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ, জিরা ও রসুন বাটা। এটা কিন্তু আমি একসাথেই বেটেছি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সরিষার তেল। এবার এটাকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। তো বন্ধুরা, মাখা হয়ে গিয়েছে। তারপরে দিয়ে দিব এখানে একটু পানি। এরপর এটাকে আমি চুলায় দিয়ে হালকা নেড়ে চেড়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। মাঝের মধ্যে কিন্তু এটাকে একটু নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। বেগুনটা হাফ সিদ্ধ হয়ে গেলে দিয়ে দিচ্ছি ছোট মাছ। হালকা নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দিব। তো বন্ধুরা, রান্না কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল বেগুন দিয়ে ছোট মাছ চচ্চড়ি রেসিপি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।